প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. Vrishchik লগ্ন বৃশ্চিক রাশি স্করপিও সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের জুলাই মাসে কর্ম, আয় ব্যয়, সম্পর্ক, শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক কেমন ফলাফল পেতে চলেছেন এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। যদি বৃশ্চিক রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনাদের অধিপতি গ্রহটি মঙ্গল হয়, আপনারা অবশ্যই মঙ্গলের প্রভাবাধীন মানুষ হয়ে থাকেন। এক্ষেত্রে মুখ্য গ্রহেরা এই জুলাই মাসে কোথায় গোচর করছেন আগে সেই বিষয় জেনে নেওয়া যাক। তো প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই জুলাই মাসে সূর্য কর্মপতি রাজ্যকারক গ্রহ হয়ে বিঘ্নস্থান মিথুনে থাকছেন। তারপর ষোলোই জুলাই আপনার ভাগ্যস্থান কর্কটে প্রবেশ করবেন, যার ফলে মাসের মাঝামাঝি পর্যন্ত কর্মের অবস্ট্যাকল দূর করার সহজ পথ সূর্য দেখিয়ে যাবেন। ষোলোই জুলাইয়ের পর যারা নাম যশে বৃদ্ধি পেতে চাইছিলেন তাদের সেই সৌভাগ্য লাভ সূর্য দেবেন বলেই জানবেন। এরপর মঙ্গল রাজ্যকারক গ্রহ হয়ে সক্ষেত্রে জবস্থান মেষেই থাকছেন। তারপর তেরোই জুলাই ব্যবসাস্থান বৃষে গমন করবেন, যার ফলে আগের মাস থেকেই মঙ্গল আপনার জবের বেশ কিছু অপরচুনিটি আপনাকে লাভ করাতে সাহায্য করে চলেছেন। তেরোই জুলাইয়ের পর থেকে যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে অত্যাধিক শুভফলের ইঙ্গিত মঙ্গল দিতে চলেছেন বলেই জানবেন। এরপর বুধ মারক গ্রহ হয়ে ভাগ্যস্থান কর্কটে, তারপর বিশে জুলাই বুধ আপনার কর্মস্থান সিংহে চলে যাবেন, যার ফলে মাসের প্রথম কুড়ি দিনে আপনার সৌভাগ্যের পথের কিছু থেমে থাকা কাজ সম্পন্ন করাবে বুধ। তার পরের সময় থেকে বুধ বুদ্ধি ও দক্ষতার দ্বারা জীবিকায় প্রসপারিটির সূচনা করতে চলেছেন বলেই জানবেন। এরপর গুরু বৃহস্পতি রাজ্যকারক গ্রহ হয়ে পুরো মাস আপনার বিবাহস্থান বৃষেই থাকবেন, যার ফলে আপনার প্রেমজ সম্পর্কের বিবাহের ইঙ্গিত কিন্তু গুরু তৈরি করবেন। এছাড়া অনেক ডিভোর্সি বা উইডো মানুষের বিবাহের নেগোসিয়েশন গুরু এ সময় থেকে করতে চলেছেন বলেই জানা যায়। এরপর শুক্র মারক গ্রহ হয়ে বিঘ্নস্থান মিথুনে থাকছেন। তারপর সাতই জুলাই ভাগ্যস্থান কর্কটে প্রবেশ করবেন, যার ফলে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত শুক্র আপনার জীবনের অবস্ট্যাকলগুলোকে চিনিয়ে তা দূর করার মূল মন্ত্র আপনাকে প্রদান করবেন। সাতই জুলাইয়ের পর থেকে আপনার ব্যবসায়িক সৌভাগ্য আসতে দেখবেন। এছাড়াও বিদেশ যাত্রা সম্ভব হতে পারে বলেও জানা যায়। এরপর শনি সমকারক গ্রহ হয়ে চতুর্থে কুম্ভে সগ্রী বক্রী হয়েই থাকছেন, যার ফলে এ মাস থেকে শনি আপনার সুখের বৃদ্ধির জন্যে যে করণীয় স্ট্রাগলগুলি আছে আপনি যা আগে করেননি তা আপনাকে করাতে সাহায্য করবেন। যারা কোনো প্রপার্টি সেল করার চিন্তায় ছিলেন কিন্তু আগে তা পারেননি, এ সময় সেই যোগ আসতেও দেখা যাবে। এরপর রাহু বিদ্যাস্থান মিনেই থাকছেন ও কেতু লাভস্থান কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে এ সময় শিক্ষার্থীদের পড়াশোনায় অনেক বেশি ওয়াকিবল হতে হবে। মাইন্ড এতটুকু ডাইভার্ট হতে দিলে কিন্তু চলবে না। কেতু আপনার লাভে অনেক বাধা দিয়ে এসেছে, তবে এ সময় থেকে সেই বাধা দূর হতেই আপনি দেখতে পাবেন।
তো প্রিয় দর্শক বন্ধু, এবার চলে আসবো বৃশ্চিক লগ্ন রাশির জুলাই মাসের ওভারঅল প্রেডিকশানে। প্রথমে প্রফেশন অর্থাৎ কর্মের দৃষ্টিকোণ থেকে এই মাসে আপনার জবের ক্ষেত্রে জবপতি মঙ্গল জবের স্থানে সক্ষেত্রে তেরোই জুলাই অবধি থাকবেন, যার ফলে বেকার থাকার কথা আগের মাস থেকে আশা করা যায় অনেক বৃশ্চিকের মানুষেরই কিন্তু দূর হতে দেখা গেছে। অর্থাৎ যারা বেকার ছিলেন তাদের নতুন কোনো জব মঙ্গল পেতে সাহায্য করে চলেছেন। তবে সেই জব প্রথম সময় আপনার স্ট্রাগলের হবে, তাই সে বিষয়ে মন ছোট করবেন না, বরং স্ট্যামিনা নিয়ে এগিয়ে যাওয়ার সাহস মঙ্গল আপনাকে কিন্তু প্রদান করে চলেছে। তেরোই জুলাইয়ের পর থেকে মঙ্গল বৃষে এসে গুরুযুক্ত হলে এ সময় থেকে অফিসে বা কাজের জায়গায় প্রসপারিটি আসতে দেখবেন। বুদ্ধি ও দক্ষতার দ্বারা প্রমোশন হওয়া, ইনক্রিমেন্ট হওয়া, জব চেঞ্জ করা, বদলি হওয়ার সুযোগ আসা কিংবা অফিসেই অন্য পদে জবের জন্যে আপনি বসের সাথে ডিসকাস করলে তাতে শুভফল পেতেই দেখতে পাবেন। বক্রী শনির তৃতীয় দৃষ্টি ষষ্ঠে চাকুরির জায়গায় ও সপ্তম দৃষ্টি আপনার দশমে কর্মস্থানে দেওয়ায় চাকরিগত জায়গা থেকে পরিশ্রমের বৃদ্ধি কিন্তু হতে চলেছে। এ সময় লেজিনেস আপনার জন্য ক্ষতিকারক। তবে শনি যেহেতু আলস্য ও বিলম্বের কারক গ্রহ, তাই এ সময় যে কোনো কাজ আপনাকে সময় ধরে করতে হবে। পজিটিভ মাইন্ড বা পজিটিভ অ্যাটিটিউড নিজের মধ্যে রেখে এক্সট্রা অর্ডিনারি এফোর্টস দিলে কর্মক্ষেত্রে ভালো ফলের লাভ হতেই দেখতে পাবেন। যারা I T, medical, law, management, police, navy, যে কোনো ফোর্স কিংবা গভর্নমেন্ট জব ইত্যাদি প্রফেশনে আছেন, এছাড়াও যারা ট্র্যাভেল করে কিছু জব করে থাকেন তাদের ক্ষেত্রে শুভ ফলের প্রাপ্তি হতেই দেখা যাবে। এরপর এ মাসে আপনার ব্যবসার ক্ষেত্রে গুরু ব্যবসা স্থানে আছেন এবং তেরোই জুলাই থেকে মঙ্গল এসে যুক্ত হবেন, যা আপনার ব্যবসার প্রসপারিটিকে নির্দেশ করতে চলেছে বলে জানবেন। এ সময় বৃহস্পতির দৃষ্টি আপনার লাভস্থান একাদশে, আপনার দেহস্থানে এবং আপনার পরাক্রম স্থানে থাকছে, তাই ব্যবসায় অর্থলাভে বৃদ্ধি হতে চলেছে। উদ্যম বা পরাক্রমেও এ সময় বৃদ্ধি হতে দেখতে পাবেন। যারা ব্যবসা করেন তারা এ সময় থেকে নিজের পরাক্রম ও উদ্যমকে কাজে লাগিয়ে সাকসেসের নতুন পথ কিন্তু তৈরি করতে সক্ষম হবেন। ব্যবসাপতি শুক্র কর্মপতি সূর্যের সাথে অষ্টমে থাকছেন, যা জুলাইয়ের প্রথম সপ্তাহে আপনাকে ব্যবসার কিছু গুপ্ত পরামর্শ বা আপনার ব্যবসা সম্পর্কিত অন্য ব্যবসার কিছু গুপ্ত ইনফরমেশান জোগাড় করে দেবে। সাতই জুলাইয়ের পর শুক্র ভাগ্যস্থানে এলে ব্যবসায় সৌভাগ্য বৃদ্ধি হবে এবং যারা বৈদেশিক ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে উন্নতির পথ খুলে যেতেই দেখা যাবে। পরিবারের মেয়েরা যারা হাউসওয়াইফ বা হাউস গার্ল আছেন তারা এ সময় কোনো বিজনেস কিংবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিছু কাজ করে লাভবান কিন্তু হতে পারবেন বলেই জানা যায়। এছাড়াও যারা tour and travels, hotel, restaurant, gym, salon, cosmetic, এছাড়াও শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড কিংবা ইম্পোর্ট এক্সপোর্ট সম্পর্কিত ব্যবসায় জুড়ে আছেন তারা এ মাস থেকে প্রফিটে বৃদ্ধি হতেই দেখতে পাবেন। এরপর প্রফিট অ্যান্ড এক্সপেন্সেসের দিক থেকে এ মাসে আয়ের দিকে আগের বেশ কিছু মাসের তুলনায় অনেক ভালো ফল পেতেই দেখতে পাবেন, কারণ আপনার লাভস্থান একাদশে কেতু আছে, যা লাভে বাধা তৈরি করে এসেছে। কিন্তু ধনপতি গুরুর পঞ্চম দৃষ্টি আপনার লাভস্থানে কেতুকে দেওয়ায় রোজগারে বৃদ্ধি হবে এবং আপনার ব্যাংকের সেভিংস বৃদ্ধি হতেই আপনি দেখতে পাবেন। তেরোই জুলাই থেকে মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার ধনস্থান দ্বিতীয় থাকবে। সে সময় থেকে রোজগারের ব্যাপারে যথেষ্ট বুদ্ধিজীবী ব্যক্তিত্ব আপনার তৈরি হবে এবং আপনি নিজেকে ডিজার্ভিং নেচারের হতেও লক্ষ্য করবেন।
এরপর ব্যয়ের দিকে এ মাসে কিছু যোগ তো অবশ্যই তৈরি হচ্ছে। ব্যয়স্থানে তেরোই জুলাই পর্যন্ত মঙ্গলের দৃষ্টি থাকবে, যা আপনার স্বাস্থ্যের সুধার আনতে ব্যয় করাবে। এছাড়াও রোগের চিকিৎসার জন্য এ সময় ব্যয় আপনার হতে দেখা যাবে। যারা লোন শোধ করছেন তাদের ক্ষেত্রে সেই কারণেও কিন্তু ব্যয় হতে দেখা যাচ্ছে। ব্যয়পতি শুক্র সাতই জুলাই ভাগ্যস্থানে আসায় যারা দূর যাত্রার চেষ্টায় ছিলেন তাদের ক্ষেত্রে তা হবে এবং সেই কাজে ব্যয় হতেও দেখা যাচ্ছে। এছাড়াও জীবনের বেশ কিছু অবস্ট্যাকল দূর করতে এ সময় আপনার ব্যয় হবে বলেই জানা যায়। এরপর রিলেশন বা সম্পর্কের দৃষ্টিকোণ থেকে প্রথমে প্রেমের ক্ষেত্রে রাহু আপনার প্রেমস্থান পঞ্চমেই কিন্তু আছেন, যা মাথায় রাখার বিষয়। প্রেমের ক্ষেত্রে মানসিক চাহিদার সাথে সাথে দৈহিক চাহিদা এ সময় আপনার বাড়তে দেখা যাবে। আপনার সঙ্গী বা সঙ্গিনীর কাছে চাহিদা পূরণ না হলে এ সময় আপনি আপনার মাইন্ড ডাইভার্ট করতে বাধ্য হয়ে যাবেন। বিশেষ করে তেরোই জুলাই পর্যন্ত মঙ্গল আপনার ষষ্ঠে থাকায় প্রেমে কোনো চটজলদি ডিসিশান নিতে কিন্তু যাবেন না, তাহলে নেগেটিভ ফল আসতেই দেখতে পাবেন। প্রেমপতি গুরু অর্থাৎ বৃহস্পতি আপনার সপ্তমে কেন্দ্রে থাকায় এ সময় প্রেমের শুভযোগ কিন্তু আসবে, তবে আপনি আপনার সম্পর্কে লয়ালিটি রেখে চলার চেষ্টা করবেন। সঙ্গী বা সঙ্গিনীকে ঠকানো থেকে বিরত হয়ে যাবেন। কিছু ব্যক্তিগত কথা সঙ্গী বা সঙ্গিনীর কাছে অবশ্যই শেয়ার করুন, কথা লুকিয়ে রাখলে পরে গিয়ে সমস্যা কিন্তু বাড়তেই দেখা যাচ্ছে। এরকম বহু বৃশ্চিকের মানুষ আছেন যারা এ সময় প্রেমজ সম্পর্কে সঙ্গী বা সঙ্গিনীকে ঠকাতেও কিন্তু দ্বিধাবোধ করবে না, যেহেতু পঞ্চমে এখন রাহু বিদ্যমান। এ ব্যাপারে সাবধান হবেন, নিজের ভুল সিদ্ধান্তের কারণে পবিত্র প্রেমকে কিন্তু নষ্ট হতে দেবেন না। তেরোই জুলাই মঙ্গল বিবাহস্থানে প্রেমপতি গুরু বৃহস্পতি যুক্ত হলে যারা প্রেম সম্পর্কে বিবাহের জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে বিবাহের পাকা কথা সম্পন্ন হবে কিংবা বিবাহ হতে দেখা যাবে। এরপর দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে শুক্র দাম্পত্যপতি হয়ে সাতই জুলাই আপনার ভাগ্যস্থানে চলে আসবেন, অর্থাৎ এ সময় থেকে আপনি আপনার দাম্পত্যের সৌভাগ্যের কিছু পথ অবলম্বন করতে দেখতে পাবেন। যাদের দাম্পত্যে কিছু সমস্যা চলছিল তাদের ক্ষেত্রে সেই সমস্যা মিটবে। তবে শুক্র হলো যৌন সুখের কারক গ্রহ, তাই এই বৃশ্চিকের মানুষদের ক্ষেত্রে শুক্র দ্বাদশপতিও অর্থাৎ শয্যা সুখের অধিপতিও। তাই এই মাসে যৌন সুখের ঘাটতি আপনার দাম্পত্যে যেন না ঘটে সেদিকে অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। রাহুর দৃষ্টি সাতই জুলাই থেকে শুক্রের উপর পড়লে নিজের ভোগ বাসনা অত্যাধিক বাড়তে দেবেন না, তাহলে দাম্পত্যে লয়াল থাকা আপনার ক্ষেত্রে সমস্যাজনিত হতেই দেখা যাচ্ছে। এছাড়াও সম্পর্কে কিছু সময় স্পিচ খারাপ হওয়া, মতানৈক্য বা ইগো আর্গুমেন্টসের জায়গা কিন্তু তৈরি হতেই দেখা যাবে। যাদের সম্পর্কে আগে থেকেই সমস্যা চলছিল বা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদের ক্ষেত্রে এই মাসে সেই যোগ চলবে এবং যারা দ্বিতীয় বিবাহের চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে মঙ্গল বিবাহস্থানে গিয়ে গুরু যুক্ত হলে তা সম্ভব হবে বলেই জানবেন। এ মাসে আপনার দাম্পত্য সম্পর্কগত ব্যাপারে বেশ কিছু সময় মন ভ্রমিত হতেই কিন্তু দেখা যাচ্ছে। এরপর সন্তান ক্ষেত্র এ মাসে অনেক বেশি দায়িত্বসূচক, কারণ রাহু সন্তান ক্ষেত্র পঞ্চমেই থাকছে। সন্তানের সাথে বুঝে শুনে এ সময় কথা বলবেন। কোনো রূপ উগ্র বাণী বা ডমিনেটিভ নেচার তাকে দেখানো থেকে আপনার ক্ষেত্রে সন্তানের সাথে সম্পর্কের জায়গাকে কিন্তু নাশ করতে পারে বলে জানবেন। গুরু সন্তানপতি হয়ে অর্থাৎ বৃহস্পতি সন্তানপতি হয়ে কেন্দ্রে থাকায় যারা প্রথম কিংবা দ্বিতীয় সন্তান কনসিভ করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে সেই সুবর্ণ সুযোগ আসতেই দেখা যাবে।
এরপর শিক্ষার দৃষ্টিকোণ থেকে শিক্ষার দিকে পঞ্চম ভাব শিক্ষাস্থানে রাহু বিদ্যমান হয়ে তার পঞ্চম দৃষ্টি আপনার উচ্চশিক্ষাস্থান নবমে দিচ্ছেন, যার ফলে এ সময় আপনার বারবার মাইন্ড ডাইভার্ট কিন্তু হওয়া থেকে বি কেয়ারফুল থাকবেন। বিশেষ করে মোবাইল, বন্ধুদের সাথে আড্ডা, প্রেম কিংবা নেশাজাতীয় দ্রব্যের সংসর্গ এ সময় শিক্ষার্থীদের অনেকটা ভ্রমিত করতে কিন্তু দেখা যাবে। এ মাস থেকে স্টাডিতে অনেক বেশি ওয়াকিবল কিন্তু আপনাকে হতে হবে। রাহু পঞ্চম ভাব শিক্ষাস্থানে থাকায় আগের তুলনায় শিক্ষাক্ষেত্রে একটু বেশি এফোর্টস বা বেশি কনসেন্ট্রেশন আপনাকে বাড়াতে হবে। এ সময় মঙ্গল আপনাকে কম্পিটিটিভ এক্সামে জয়লাভ দিতে পারেন বলেও জানবেন। যারা ফ্যাশন রিলেটেড কিংবা স্পোর্টস রিলেটেড কোনো ট্রেনিং করছেন, মিডিয়া বা কোনো অ্যানিমেশন নিয়ে পড়াশোনা করছেন, টিচার হওয়ার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে সেই শিক্ষায় উন্নতি ও সফলতা এই দুই আসতেই কিন্তু দেখা যাচ্ছে। যে সকল স্টুডেন্টরা স্টাডির সাথে সাথে বিজনেস করতে চাইছেন তারা এ সময় বিজনেস ও স্টাডি একসাথে চালাতে সমর্থ হবেন। এরপর স্বাস্থ্যের দিক থেকে এ মাসে আপনার দেহপতি মঙ্গল রোগস্থান মেশে স্বক্ষেত্রেই আছেন তেরোই জুলাই অবধি, যার ফলে স্বাস্থ্য যে আপনার ভালো যাচ্ছে তা কিন্তু বলা যাচ্ছে না। এক্ষেত্রে চোট, দুর্ঘটনা, রক্তপাত, কারোর সাথে লড়াই, উচ্চ রক্তচাপ, রক্ত দূষণ কিংবা কোনো অস্ত্রের আঘাত আপনি পেতে পারেন। এ বিষয়ে অবশ্যই সাবধান হয়ে যাবেন। এছাড়াও রাহু ও শনির বক্রদৃষ্টি আপনার দেহস্থান বৃশ্চিকে থাকায় স্বাস্থ্যে আপ অ্যান্ড ডাউনস লক্ষ্য করবেন। এ সময় কোনো বংশানুক্রমিক রোগ আপনার আসতে দেখা যাবে। এছাড়াও পেটের সমস্যা, গ্যাস, লিভার প্রবলেম কিংবা প্যানক্রিয়াটিস জনিত কিছু সমস্যা আপনার আসবে। কোলেস্ট্রল এ সময় বাড়বে, হার্টেরও কিছু সমস্যা আপনার আসতে দেখা যাচ্ছে এবং হাড়ের সমস্যা, হাড় ক্ষয় হওয়া বা ভেঙে যাওয়া, আর্থারাইটিস ও গাইনো সমস্যা, এছাড়াও প্রাইভেট পার্টের কিছু সমস্যা কিন্তু আপনার আসতে দেখা যাচ্ছে। তো সে বিষয়ে অবশ্যই সঠিক চিকিৎসা করার চেষ্টা করবেন। তবে তেরোই জুলাই আপনার দেহপতি মঙ্গল গুরুযুক্ত হবে, গুরু পঞ্চমপতি এবং তাদের দৃষ্টি আপনার দেহস্থান বৃশ্চিকে আসায় রোগ সেরে ওঠার সুযোগ কিন্তু আপনার আসতে চলেছে। স্বাস্থ্য ভালো করতে এ সময় আপনার খাওয়া দাওয়া সঠিক রাখবেন। মিষ্টি জাতীয়, তেল, ঘি, চর্বি জাতীয় খাবার এ সময় আপনার জন্য ঘাতক, তাই সেগুলো যতটা হয় কম খাওয়ার চেষ্টা করবেন। তো বৃশ্চিকের দর্শক বন্ধু, প্রতিকার হিসেবে এ মাসে আপনারা অবশ্যই যোগা, প্রাণায়াম, জিম বা যে কোনো মেডিটেশনে যুক্ত হতে পারেন। নিজের মনের শুদ্ধতা এ সময় আপনার বিশেষ জরুরি বলেই জানবেন। এ মাস থেকে প্রতি শনিবার শনিদেবের পূজায় খানিকটা সময় দিন, তার চালিসা পাঠ বা প্রণাম মন্ত্র উচ্চারণ করতে পারেন। এছাড়াও জাতি আপনার যাই হোক না কেন, এ মাসে রাহু শান্তির জন্য যে কোনো পাখি, মাছ, কুকুর বা বিড়ালদের কিছু খাবারের টুকরো বা শস্যদানা খাওয়ান, তাতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগত দিন সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।